আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।
হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন। কায়েদ কেবলা বীর কায়েদের বিশ্ব জয়ের বাজাও বীন, কায়েদ কেবলা বীর কায়েদের বিশ্ব জয়ের বাজাও বীন। জগৎ জোড়া হইবে কায়েম করব কায়েম খোদার দিন। হিজবুল্লাহ মুসলিহিন, হিজবুল্লাহ মুসলিহিন, হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন, হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন।
মতের অমিল দ্বন্দ্ব বিভেদ যতই থাকুক মুসলিমের, ইত্তেহাদের ডাক এসেছে বিশ্ব জগৎ গড়তে ফের, বিশ্ব জগৎ গড়তে ফের।
মতের অমিল দ্বন্দ্ব বিভেদ যতই থাকুক মুসলিমের, ইত্তেহাদের ডাক এসেছে বিশ্ব জগৎ গড়তে ফের, বিশ্ব জগৎ গড়তে ফের।
Bharat Spain
Iran Turan, Bharat Spain Iran Turan, নিখিল মোদের আরব চীন। হিজবুল্লাহ মুসলিহিন, হিজবুল্লাহ মুসলিহিন, হিজবুল্লাহ
জমিয়াতুল মুসলিহিন,
হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন। আরবি আজমি নয় কো তফাত, হানাফি শাফি বর্ণ দল, সবার দেহে সকল শিরায় বইছে রক্ত একই লাল, বইছে রক্ত একই লাল। আরবি আজমি নয় কো তফাত, হানাফি শাফি বর্ণ দল, সবার দেহে সকল শিরায় বইছে রক্ত একই লাল, বইছে রক্ত একই লাল। কোরআন কাবা আল্লাহ আহাদ, কোরআন কাবা আল্লাহ আহাদ, ঐক্যে গাথা এই জমিন। হিজবুল্লাহ মুসলিহিন, হিজবুল্লাহ মুসলিহিন, হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন, হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন।
আমির ফকির হিংসা বড়াই, নবীন পুরাণ কিসের ভাগ, মুনিব গোলাম
মিথ্যে কথা, ওমর বিলাল নাই ফারাক, ওমর বিলাল নাই ফারাক। আমির ফকির হিংসা বড়াই, নবীন পুরাণ কিসের ভাগ, মুনিব গোলাম মিথ্যে কথা, ওমর বিলাল নাই ফারাক, ওমর বিলাল নাই ফারাক। ইসলামেতে সবাই সমান, ইসলামেতে সবাই সমান, খোদার রঙে হও রঙিন। হিজবুল্লাহ মুসলিহিন, হিজবুল্লাহ মুসলিহিন, হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন, হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন।
হেরার জ্যোতি বুকে নিয়ে নামাজ পড়ি এক কাতারে,
ইমানেরই জিন্দা আগুন জ্বালতে হবে সবার ঘরে, জ্বালতে হবে সবার ঘরে। হেরার জ্যোতি বুকে নিয়ে নামাজ পড়ি এক কাতারে, ইমানের ওই জিন্দা আগুন জ্বালতে হবে সবার ঘরে, জ্বালতে হবে সবার ঘরে। তাওহীদের বিজয় গাথা, তাওহীদের বিজয় গাথা নিশান উড়বে চিরদিন। হিজবুল্লাহ মুসলিহিন, হিজবুল্লাহ মুসলিহিন, হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন, হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন। কায়েদ কেবলা বীর কায়েদের বিশ্ব জয়ের বাজাও বিন, কায়েদ কেবলা বীর কায়েদের বিশ্ব জয়ের বাজাও বিন। জগৎ জোড়া হইবে কায়েম, করব কায়েম খোদার দিন। হিজবুল্লাহ মুসলিহিন, হিজবুল্লাহ মুসলিহিন, হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন, হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন, হিজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন।
সম্মানিত মেহমানবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, যারা মোহতারাম Nesarabadi হুজুরের সাথে সাক্ষাৎ করতে চান, হুজুর আসর থেকে মাগরিব পর্যন্ত খানকায় সাক্ষাৎ দিবেন। যারা একান্ত সাক্ষাৎ করতে চান তারা হুজুরের সাথে সাক্ষাৎ করার জন্য খানকায় যাওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানিত মেহমানবৃন্দ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করবেন বাংলাদেশ হেজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক বাগিয়া আলামিন কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদের সম্মানিত খতিব জনাব আলহাজ হযরত মাওলানা ডক্টর মোহাম্মদ আবু বকর সিদ্দিক, জনাব আলহাজ হযরত মাওলানা ডক্টর মোহাম্মদ আবু বকর সিদ্দিক, প্রচার সম্পাদক বাংলাদেশ হেজবুল্লাহ জমিয়াতুল মুসলিহিন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.